नंगी करके मारूंगा तेरी गुसल खाने में।
সে কিন্তু যোগা করতেছে, আপনারা কিন্তু কিছু ভাইবেন না, আমিও কিন্তু অন্যটা ভাবছিলাম, আমি ভাবছি এগুলো করতেছে।
কি বলছিস তুই?
হে হোয়াটসঅ্যাপ মামা দিছি শপিং ভিডিও তো প্রথমে দেখে বুঝেই ফেললেন আজকে কি নিয়ে ভিডিও হবে, সেটা ঘপাঘপ। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোনটা লাগিয়ে নাও, নাহলে তোমারও ঘপাঘপ হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ইস, তুমি ভিডিওটা যেমনই বানাও কিন্তু তোমার ওই দুটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে, মানে বড় বড়, সবাই কিন্তু তোমার ওই দুটা দেখতেছে।
কি বলছিস তুই?
হ্যাঁ নিচে ভাই তুমি রাগ করো কেন? ওটা তো আমি একলাই দেখি নাই, ওটা কিন্তু সবাই দেখছে, সবাই কিন্তু ওই ওই দুইটা দেখতেছে।
ফাজিল।
Baby, you the reason. Baby,
क्या माल है यार।
you feel that. For you, my heart's bleeding.
আপু তোমার ভিডিওটা যেমনই হোক কিন্তু তোমার ওই দুটা কিন্তু অনেক বড় বড়, আর তোমার ওইখানে কিন্তু একদম ঘপাঘপ, অনেক ভালো দেখা যাচ্ছে। পিছন টেছন বেশি খাও নাকি? আপু তুমি যাই করো তোমার গর্তটা একটু ঢেকে রাখো, নাহলে কিন্তু ওখানে যখন তখন সাপ ঢুকে যেতে পারে।
বলেন কি?
I mean আমি কিন্তু নাবির কথা বলতেছি।
আমি বুঝি না।
না না আপু একদম হট লাগতেছে, হট। কাপড়গুলো যদি খুলে একটু ভিডিও বানাতে তাহলে একটু আরো একটু হট লাগতো, শুধু পুরান দেখলে তোমাকে ঘপাঘপ করে যেত।
ঠিক বলেছ।
আমি তো বলি আপু তুমি কাপড়গুলো খুলে ভিডিও বানাও, তাই একটু আরো অল্প ভাইরাল হয়ে যাবে।
বলেন কি?
তোমাকে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে তুমি এক নম্বর বারো ভাতারি মাল, না মানে সবার কাছে দিয়ে খাও পিছন। ইস কি করছো তুমি এগুলো? ওটা তো তোমার পিছন দিয়ে ঢুকে যাবে, তখন কি করবে তুমি?
আবে সালে।
না মানে আমি কিন্তু পাইপের কথা বলছি। আপুটা আওয়াজটা কি দিচ্ছে আপনারা একটু দেখুন, মনে হয় একদম ভরেই নিছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ওরা ফর্সা হয়েও নিজেকে কালো বলে। তাহলে আমরা কালোরা কোথায় যাব?
তুমি অনুমতি দিলে আমি কিন্তু তোমার দুইটা ডেব্বা বাগানের ভিতরে যেতে পারি।
তোর কলিজাটা কত বড় রে।
না মানে আমিও তো একটা কালো মানুষ, আমার তো যার কোনো জায়গা নাই, তাই বললাম আমাকে যদি একটু যেতে দিত তার দুইটা ডেব্বা বাগানের ভিতরে।
মশা ধরতো, মশা, পিঁপড়া, পোকা সব আমাকেই কামড় দেয়, আর কি কাউকে পায় না? এখানে তো কত মানুষ আছে।
মশার কি এত রুচি খারাপ নাকি যে তোমার মতো একটা মাল থাকতে অন্য একটা মেয়েকে যায় কামড় দেবে? আমি হইলেও কিন্তু তোমার পিছনটাই মেরে দিতাম। তো হে মামা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। Bye bye.